আর কি। এই দেখুন ঝালের জমি একদম শুকিয়ে গেছে। এখানে মাঝখানে মাঝখানে ডাল গাছ লাগানো হয়েছে ঝালের ভিতরে, কেননা এখান দিয়ে পুরো যেখানে যেখানে ঝাল গাছ মারা গেছিল সেখানে সেখানে পুরোটাই ডাল গাছ লাগানো হয়েছে। এই দেখুন জল, এখান দিয়ে আমরা জল দিচ্ছি এখন। তো ড্যামের জল অনেকদিন হয়েছে বন্ধ হয়ে গেছে, এখন আমাদের যে পুকুর আছে পুকুরতে মেশিন লাগিয়ে জল দেওয়া হচ্ছে। তো চলুন উপরে জলটা খাটিয়েছি সেখানে যাই। এই দেখুন এখানে চলছে জল আর কি। তো আমাদের এখানে ড্যামের জল আসে, ড্যামের জল বন্ধ হয়ে গেছে এখন, এই জন্য পুকুর থেকে উঠিয়ে দেওয়া লাগছে। আর আমাদের ঝালেতে এখন জল দেওয়ার দরকার, কেননা একটা অসুখ লেগেছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। তারপরে ওষুধের স্প্রে করার পরে একটু ভালো হয়েছে, এখন জল না দিলে ফিরে আবার ফসলটা খারাপ হয়ে যাবে। এই দেখুন জল দিচ্ছি আমরা, ওই যে দূরে বাবা আছে দেখতে পাচ্ছেন। এই দেখুন এক পিলি বাদ দিয়ে এক পিলিতে জল দেওয়া হচ্ছে, কেননা জল কম এই জন্যে। এবার যে দেখুন এখান থেকে মারা গেছে গাছ, অসুখ হয়েছিল এই জন্য ভাইরাস লেগেছিল। তো এ পাশ দিয়ে এখনো দেয়নি, পোলাটের নিচের বার দিয়ে জল দেওয়া হচ্ছে। আগে থেকে গাছগুলো একটু ভালো হয়েছে। দেখুন যে বাবা এখানে জল দিচ্ছে এখান দিয়ে। তো গাছ এখান থেকে দেখুন একদম ছোট ছোট আছে, জমিতে একটু লবণ আছে এই জন্যে ঝাল গাছগুলো ভালো হয়নি। এই দেখুন এখানে দেওয়া হয়ে গেছে প্লটে, এটা উঁচুর প্লট, উঁচু দিয়ে উঁচুর প্লট থেকে দিতে দিতে নিচের দিকে যাচ্ছি। গাছ ফুল গাছ, এই দেখুন আবার ফিরে ফুল এসেছে ঝাল গাছে, দেখতে পাচ্ছেন। ভাইরাস লেগে গাছে যত ফুল বা ছোট ফল ছিল সবগুলোই পড়ে গেছিল, ফিরে আবার নতুন করে ফল ফুল আসছে। গাইস চলুন মেশিনটা পুকুরের নিচে একটা ঝর্ণা আছে সেখানে লাগিয়েছিলাম, ঝর্ণায় একটু কম জল ছিল, তো মেশিনের ধারে গিয়ে দেখি ঝর্ণায় জল আছে কি কম হয়ে গেছে, নয়তো মেশিনটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হওয়ার আগে মেশিনটা শিফট করে আর কি পুকুরে লাগাতে হবে। তো চলুন গিয়ে দেখি আগে জল কতটুকু আছে। যদি জলটা কম হয়ে যায় তাহলে পুকুরে লাগিয়ে দেবো মেশিনটা, নয়তো মেশিন বন্ধ হয়ে গেলে জলটা আসা বন্ধ হয়ে যাবে। এই জন্য আগে থেকেই গিয়ে দেখতে হবে আর কি। এর আগে হিন্দিতে ব্লগ বানাতাম, এখন বাংলায় বানাই, এই জন্য একটু ভিডিও বানাতে গেলে কথা বলতে গেলে একটু প্রবলেম হচ্ছে আর কি, এই জন্য।
আও না না, জল বন্ধ হয়ে গেছে মনে হয়, যাই দেখতেছি। তো গাইস জলটা বন্ধ হয়ে গেছে বাবা বলছে, এই জন্য জলদি গিয়ে দেখতে হবে। তো ভিডিওটা একটু তো গাইস এতক্ষণ প্রিন্স এখানে এসে বসে আছে মেশিনের কাছে। এই যে আমরা মেশিন লাগিয়েছি এখানে। তো অ্যাকচুয়ালি গাইস আজকের মেশিনটা বন্ধ হয়ে গেছিলো। মেশিনের যে ওভার পাইপ আছে যেখান থেকে জল পড়ছে, ওখানে একটা শামুক বেজে গেছিলো, এই জন্যে জলটা বন্ধ হয়ে গেছিলো, মেশিনটা হিট হচ্ছিলো। এই দেখুন ঝর্ণা আমাদের, এখান থেকে জল উঠোচ্ছি। এখানে জল ফুরিয়ে যাওয়ার মতন হয়ে গেছে, এখান থেকে ফুরিয়ে গেলে এই যে পুকুর, পুকুরে শিফট করে দেবো। বন্ধুরা এই দেখুন ঝর্ণার জল ফুরিয়ে গেছে, আমি মেশিনটা পুকুরে শিফট করে দিয়েছি। এই দেখুন এই যে আমাদের পুকুর, পুকুরে শিফট করে দিয়েছি। জল ঝর্ণাটা ফুরিয়ে গিয়েছে এই জন্য। আর মেশিনটা বারবার ব্লক হচ্ছিলো, কারণ এখানে অনেক ময়লা আছে আর বারবার পাইপের মুখে গিয়ে বাজছে ময়লা মাটি, এই জন্য আবারই বেঁধেছিল, কেবল খুলে ফিরে ক্লিন করে আবার পুকুরে শিফট করে দিয়েছি। তো চলুন যাওয়া যাক, এখানকার কাজ সমাপ্ত হয়ে গিয়েছে। তো গাইস হয়ে গেছে সব কিছু, আর এখানে দেখার দরকার নাই, কেননা পুকুরে খাটিয়ে দিয়েছি। এর আগে ঝর্ণা জল ছিল, এই জন্যে বারবার দেখতে আসার দরকার হচ্ছিল যে ঝর্ণার জল ফুরিয়ে গেছে কি আছে, বা ময়লা মাটি বাজছিল, ঝর্ণায় অনেক ময়লা মাটি আছে, এই জন্য তো এখন আর দেখার দরকার নেই। তো গাইস আমাদের এইদিকে জলের ফসলটা একটু বেশি আর কি, এখানে জলের সমস্যা আছে, এই জন্য জলের ফসল সব থেকে বেশি আমাদের এই জায়গায়। তাহলে গাইজ সবাইকে বাই, আমি আমাদের শেডের এখানে চলে এসেছি।